দর্শক, সবারই সুপরিচিত মুখ দেখতেছেন, আজকে কিন্তু মাছ ঘাট এসে মাছ কিনতে পারলো না, খুবই দুঃখজনক কথা। রাম ভাই, কি অবস্থা ভাই আজকে মাছ বাজারে?
আলহামদুলিল্লাহ ভাই, মাছে মাছ নাই কি আজকে বাজারে।
কি কি?
মূলত প্রথম দিন তো, একুশ দিন পর পরিবেশটা শান্ত বা ঠিকঠাক হইতে একটু সময় লাগবে। তো মাছ পাবেন মৈনট-ঘাট মাছের আড়ত যেন আগের মতো আবার জম জমজমাট হয়েছে, এটাই মানে আর কি। আইসা সকাল সকাল দেখলাম ভালো লাগলো, সবাই আসছে, অনেক মানুষ আসছে। আর ঢাকা থেকে পর্যন্ত কিন্তু মৈনট-ঘাট মাছের আড়তে মানুষ আসে। তো আপনারা সবাই আসবেন মৈনট-ঘাট মাছের আড়তে। দু একদিন পর পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসবে, অনেক অনেক মাছ উঠবে, আপনারা কিনতে পারবেন। আপনাদের যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু মাছগুলা কিনতে পারবেন। তো শাহিন ভাইয়ের ভিডিওগুলো দেখবেন সবাই। শাহিন ভাই কিন্তু মাছ রিলেটেড ভিডিও বানায়, দেখি ইউটিউবে। সো শাহিন ভাইয়ের চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ।
হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেলে বেশি কাজ করি, অবশ্যই শুনলেন ভাইয়ের কাছে। আর আপনারা অবশ্যই দর্শক মাছ কেনার জন্য আসবেন। আর কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ পাওয়া যায় অবশ্যই আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।